নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের একটি গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। ভারতবর্ষে বলা হয় যে আইনের পীঠস্থান। ভারতবর্ষ এমন একটা জায়গা যেখানে গণতন্ত্র রাষ্ট্র বলে পরিচিত এবং সেই গণতন্ত্র রাষ্ট্রে কলকাতা হাইকোর্ট কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে প্রতিটা সময়, প্রতিটা মুহূর্তে। কিন্তু তারপরেও আমরা যে ঘটনাটার জন্য আজকে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী হাবিবুর রহমান স্যারের কাছে যেটা এসেছি, সেই মানে তার একটি কেস নিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরবো যে কি পরিস্থিতি চলছে বর্তমানে। দাদা, আপনি একটা মামলা করেছিলেন, সেই মামলার আজকে বিচারপতি শুনেছেন, শোনার পর বা শোনার আগে কি ঘটনা ঘটেছে একটু উল্লেখ করুন।
ব্যাপারটা হচ্ছে, ভদ্রলোকের নাম হচ্ছে মোহাম্মদ একরামুদ্দিন, ওনার বাড়ি হচ্ছে চণ্ডীতলা, হুগলি। ওনাকে দু হাজার এক সালে পাকিস্তানি বলে অ্যারেস্ট করে ডিআইবি হুগলি জেলা। তারপর ওনাকে জেলে পাঠানো হয়। পরবর্তীকালে উনি জামিন পান। দু হাজার উনিশ সালে বিচার করে ওনাকে তিন বছরের জন্য জেল দেওয়া হয় ফরেনার্স অ্যাক্টে, যে উনি পাকিস্তানি নাগরিক, ওনার তিন বছর জেল, আর জেল খাটার পর ওনাকে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। উনি কিন্তু চণ্ডীতলার বাসিন্দা। যাই হোক, এমত অবস্থায় ওনার তিন বছর জেল খাটা হয়ে গেছে। In the mean time jail অথরিটিও পাকিস্তানে পাঠাবার জন্য ওনাকে কলকাতা থেকে আপনার দিল্লির তিহার জেলে পাঠানো হয়। পাকিস্তানের এমবাসির সাথে যোগাযোগ করা হয়। পাকিস্তান বলছে যে না, এ তো আমাদের দেশের নাগরিক নয়, আর সে নিজে বলছে আমি ইন্ডিয়ান নাগরিক, কিন্তু কোর্টে বিচার করে প্রমাণ হচ্ছে যে ও পাকিস্তানি নাগরিক। বিশাল একটা সংকটের মধ্যে। যাই হোক, দু হাজার বাইশ সালের অক্টোবরে ওর জেল কাটা শেষ হয়ে গেছে। এখনো উনি দমদম সেন্ট্রাল জেলে বন্দি অবস্থায় পড়ে রয়েছে। এমত অবস্থায় হাইকোর্টে আমাদের রিট পিটিশন ফাইল হয়। মহামান্য বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের এজলাসে আজকে দীর্ঘ শুনানি হয়। বিচারপতি স্টান্ড হয়ে যায় যে একটা নাগরিক, একটা হিউম্যান বিং, সে আজকে তার কোনো স্টেট নেই, স্টেটলেস হিউম্যান বিং। ভারত সরকার বলছে যে এ পাকিস্তানি, পাকিস্তান বলছে এ আমাদের দেশের নাগরিক নয়, তাহলে সেই লোকটা যাবে কোথায়? তখন সরকার বলছে না, একে ছাড়া যাবে না। রাজ্য সরকারও বলছে, আপনার সেন্ট্রাল গভর্নমেন্টও বলছে, যে আইন মানে আইনজীবীগণ যারা বক্তব্য রাখছে। তো জজ সাহেব বললো তাহলে এই মুহূর্তে কি করা যাবে? তো বললো সিটিজেনশিপের জন্য আবেদন করুক। তো সিটিজেনশিপের তো পাকিস্তানি ন্যাশনালকে তো ভারতবর্ষের সিটিজেনশিপ দেওয়া যাবে না, তো মুসলিম আবার। তো যাই হোক, এইরকম একটা পরিপ্রেক্ষিতে আজকে জজ সাহেব বলল যে মানবিকতার একটা ব্যাপার আছে, একটা হিউম্যান বিং সে ভারতবর্ষ বলছে আমার নাগরিক নয়, ও পাকিস্তান বলছে আমার দেশের নয়, তাহলে সে যাবে কোথায়? হয় তাকে হ্যাং করে দাও, ফাঁসি কাটে ছড়িয়ে এখন মেরে দাও, নাহলে তাকে রিলিজ দিতে হবে। এর মধ্যে কি করা যায়? তো মানবিকতার নজির দেখিয়ে মহামান্য বিচারপতি বলল ইমিডিয়েট এনাকে রিলিজ করতে হবে, সাবজেক্ট টু কন্ডিশন যে উনি ওনার এরিয়ার মধ্যে থাকবে। আর ভারত সরকারকে বললো তুমি লং টার্ম একটা ভিসার ব্যবস্থা করো, যদি উনি অ্যাপ্লিকেশন করে তুমি কনসিডার করো। যাক, একটা লোক আজকে আমাদের দেশের নাগরিক বা একটা মানুষ আজকে বন্দি দশায় আছে, মিথ্যা কেসে বলুন যে কেসে কোনো কনভিক্টেড আসামি তার সাজা কাটা শেষ, তারপরে দু বছর জেলের মধ্যে রয়ে গেছে, তাকে আজকে মাননীয় মহামান্য বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য মশাই।
আমার কাছে আমার দাদা দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে যে এটা কি করে সম্ভব, উনি হয় পাকিস্তানের হবে না ভারতবর্ষের হবে, কোনো না কোথাও না কোথাও কোথাও হবেই, সেই ডকুমেন্ট নেই, এটা মানে এটা কি করে সম্ভব? এটা আপনার থেকে জানতে চাইছি এই কারণে, মানে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কোনো সময় ভারতবর্ষের যে কোনো লোকের ক্ষেত্রে এই ধরনের ঘটনা পরবর্তীকালেও ঘটতে পারে।
দেখুন, আমি একজন আইনজীবী হিসাবে বলবো যে যেটা বাস্তব, মুসলিমরা যারা মুসলিম কমিউনিটির মধ্যে বিলং করে তাদের একটা স্টিগম্যাটিক একটা ব্যাপার রয়েছে। এই যে আসামি ইনি একটা মুসলিম, ইনাকে সহজেই ষড়যন্ত্র করে হোক, মিথ্যা করে হোক, যেভাবেই হোক, সহজে পাকিস্তানি বলে এর গায়ে একটা তকমা লাগিয়ে দেওয়া হয়। এই ভদ্রলোকের আপনার ড্রাইভিং লাইসেন্স আছে উনিশশো সাতানব্বই সালে ইস্যু করা, এনার ভোটার আইডি কার্ড আছে দু হাজার এক সালে উনি ভোটার ভোটাধিকার প্রয়োগ করেছেন, এনার আপনার রেশন কার্ড আছে, সমস্ত কিছু সব ঠিক আছে। কিন্তু কোনো একটা ষড়যন্ত্র বা কিভাবে হলো জানি না, এনার কাছ থেকে নাকি পেয়েছে একটা পাকিস্তানি পাসপোর্ট।
আচ্ছা,
সেই পাসপোর্টটা হচ্ছে আব্দুল মজিদ নামে কোন এক ব্যক্তির নামে, লাহোরের বাসিন্দা, পাকিস্তানি। তো পুলিশ প্রশাসন একে কি করলো, ওই আব্দুল মজিদ আর এই ব্যক্তি একই ব্যক্তি, আব্দুল মজিদের নাম ভাঙিয়ে এ নতুন নাম নিয়েছে একরামউদ্দিন, আব্দুল মজিদের পাসপোর্টটাকে ইউজ করছে, অতএব এ পাকিস্তানি, একে পাকিস্তানি হিসাবে একে ট্রিট করা হবে। সেই মর্মে এনাকে চার্জশিট দেওয়া হলো। এইবার বিচার চললো, এ ক্যাজুয়াল ইন্ডিয়ান ন্যাশনাল, একে কি প্রুফ করতে হবে, সব আছে। যাই হোক, আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চুঁচুড়া এনাকে তিন বছরের জন্য কনভিকশন দিল যে পাকিস্তানি নাগরিক, ফরেনার্স অ্যাক্টে, ফোরটিন ফরেনার্স অ্যাক্টে, এবং এনাকে এই কনভিকশন দিয়ে এনাকে জেলে পাঠিয়ে দেওয়া হলো।
মানে এইখানে প্রশ্ন, এটা কি প্রমাণ হয়েছে যে পাসপোর্টটা ওনারই?
এটা পুলিশ তো চার্জশিটে বললো, আর কোর্ট যখন কনভিকশন দিয়েছে তাহলে পাকিস্তানি ন্যাশনাল হিসাবে এনাকে চিহ্নিত করা হচ্ছে, রেকগনাইজ করা হচ্ছে, unless the court's order is set aside, তো পাকিস্তানি করা হলো।
হুম,
এই মুহূর্তে এবার একটা ব্যাপার যে এই ভদ্রলোক কোথায় যাবে?
তার তো কোনো স্টেটলেস একটা হিউম্যান বিং হয়ে গেল। ব্যাপারটা এই জায়গাটায় চলে আসলো। একটা যে যদি যত বড় অপরাধী হোক তারও ফান্ডামেন্টাল রাইটস ভোগ করার অধিকার আছে। আর ভারতের আইনটা এরকম, a man, even a foreigner or outsider, as soon as he put his foot on the soil of India, he is supposed to consider and guided by the Indian law. তো সে বিদেশি হোক আর যেই হোক, একটা মানুষ যে ভারতবর্ষে যখন পা দিয়েছে, ভারতবর্ষের মাটিতে যখন সে পদার্পণ করেছে, তো ভারতের আইন দ্বারা সে গাইডেড হবে। এইবার প্রশ্ন হলো, ভারতের আইন বলছে, সংবিধান বলছে টোয়েন্টি ওয়ান আর্টিকেল যে রাইট টু লাইফ। তো রাইট টু লাইফ মানে হচ্ছে right to life with dignity. তো একে জেলের ভেতর রেখে দিলে উইদাউট কোনো রকম পানিশমেন্ট খাটা শেষ, সে লোকটা কোথায় যাবে? তার স্বাস্থ্যের অধিকার, তার বাঁচার অধিকার, তার সম্মানের অধিকার পুরোপুরি লুণ্ঠিত করে একটা প্রিজনের মধ্যে, জেলের মধ্যে তাকে আটকে রাখা হয়েছে। এটা সংবিধানের একটা লঙ্ঘন। তা মাননীয় বিচারপতি বিশদভাবে এটা ডিসকাশন করেছেন। সংবিধানের চোদ্দ ধারা, উনিশ ধারা, একুশ ধারা করে একটা ভালো জাজমেন্ট দিয়েছে এবং একটা হিউম্যান বিংকে উনি আজকে মুক্তি দিলেন, বিচার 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 পেল একজন।
কেমন লাগছে আপনার?
না, এটা তো আইনজীবী হিসাবে আজ আমি অত্যন্ত মানে খুব সন্তুষ্ট বোধ করছি। এটা যাক, একটা মানুষ বিচার পেল আজকে, মানে বাঁচার অধিকার পেল একটা মানুষ, একটা কাল থেকে অন্তত ফ্রি ভাবে সুস্থভাবে বাঁচতে পারবে।
মানে আমরা যদি ঘুরিয়ে দেখি, কলকাতা হাইকোর্টের ওপর এই ঘটনার ফলে ভরসা সাধারণ মানুষের আরো বেড়ে গেল, কি বলবেন?
দেখুন, কলকাতা হাইকোর্ট তো চার্টার্ড হাইকোর্ট এবং এখানে বিভিন্ন বড় বড় জাজ, যাদের রিমার্কেবল জাজমেন্ট আছে, বড় বড় মানবিকতার নিদর্শন বহু জাজমেন্টে এসেছে। তো এখানে নতুনত্ব কিছু নয়। হাইকোর্টের, আমাদের কলকাতা হাইকোর্টের বিচারপতিগণ যথেষ্ট মানে কম্পিটেন্ট এবং তারা সঠিক বিচারই করে। তো তারই একটা নিদর্শন আজকে একজন বিচার পেল। আমরা যারা বিচার পাওয়ার আশায় তো সর্বোচ্চ মানে ভারত মানে আমাদের রাজ্যের যে বিচারের সর্বশেষ যে জায়গা সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট।
একদম।
বিচার সেখানে পাবোই আমরা, সঠিক বিচারটাই পাবো সেই আশা নিয়ে আছি। এবং আজকে আমি খুব খুশি যে আমার মক্কেল আজকে সঠিক বিচার পেয়েছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক, আমরা আপনাদের সামনে এই একটা গুরুত্বপূর্ণ সংবাদ, যেখানে আপনারা রাজনৈতিক চালাচুলি দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্ট এবং বাইরে লোকসভা দামামা বেজে গেছে, তার মধ্যে থেকেও কলকাতা হাইকোর্টে এইরকম একটা বলিষ্ঠ রায় সত্যিই আমাদের খুব ভালো লেগেছে। আপনাদের কিরকম লাগলো এই সংবাদ দেখে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।